তো হ্যালো গাইজ, আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম Pinki r video channel থেকে। তো আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা শুরু করা যাক। তো এরপর আমি চলে আসলাম স্টেশনে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, ফুল ভিডিওটা দেখো। তো আমরা ট্রেন থেকে এখন নেমে পড়েছি। ট্রেন থেকে নেমে যাওয়ার পর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে।
হ্যাঁ, বিধাননগর, তারপরে ওই শিয়ালদা সব।
তো তারপরে এখন ট্রেন থেকে নেমে যাওয়ার পর এখন আমরা বাসে উঠে গেছি। তো বাসে করে যাচ্ছি। আর এইদিকে হলো আমার দিদা সাইডে বসে আছে। তো তারপরে আমরা এখন বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে নেমে পড়ার পর আমরা ফাইনালি কোথায় যাচ্ছি তোমরা দেখো। তো বাস থেকে নেমে যাওয়ার পর এখন আমরা হাঁটছি। আর এইদিকে হলো দাদা মানে আমার দাদু হাঁটছে একা একা। আর ওইদিকে আমি আর আমার দিদা আসছি পেছনে পেছনে। আমার দাদু চলে যাচ্ছে এখন। তো এরপরে আমরা পৌঁছে গেছি এখন ডাক্তার দেখানোর জন্য। তো আমার দাদু এখন ঢুকছে। আর এইদিকে আমরাও চলে এসেছি। চলে আসার পর এখন ওয়েট করছি, এখনও নাম লেখাচ্ছে না। তো ওই জন্য আমরা ওয়েট করছি, বসেই আছি কখন লেখাবে কখন লেখাবে সেই জন্য। তো আমরা সেকেন্ড, আর সব থেকে বড় কথা আমরা অনেক দূর থেকে আসা, এই জন্য লেটও করা যাবে না যদি লেট হয়ে যায়। তো তারপরে আমাদের এখানে ডাক্তার এখন দেখাবো। আর এই যে সব আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো তারপরে এখন ডাক্তারের ওখানে ডাক্তার দেখাবো বলে বসে আছে। আর ওইদিকে আমার দাদু দেখছে, মাস্ক পরে বসে আছে। তো এখন আরও অনেক মানুষ আছে এখানে, আর আমিও বসে আছি। তো তারপরে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে সব প্রেসক্রিপশানে লিখে দিয়েছে। এখন হলো আমার দাদু ওষুধ আনতে যাবে, আর আমি আর আমার দিদা বসে থাকবো।
দাদা উকি ঝুঁকি জিনিসটা আছে।
তারপরে এইদিকে চলে আসলো, এখন ইসিজি করতে হবে আমার দাদুর তো না দিদার ইসিজি করতে হবে। তো আমরা এখন ইসিজি রুমে ঢুকবো। তো তারপর আমাদের ইসিজি করা কমপ্লিট হয়ে গেল। করার পর এখন প্রেশার মাপা হলো। তো প্রেশার মাপার পর এখন আমরা বেরাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি স্টেশনে, যাব বলে বাড়িতে চলে আসবো বলে, ওই জন্য আমরা এখন চলে এসেছি। তো ভিডিওটা হলো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার আমরা এখন ট্রেনে উঠে যাব।